পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা প্রদান করেছিলেন জেনারেল শঙ্কর রায়চৌধুরী মহাশয়। ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন প্রধান জেনারেল শঙ্কর রায়চৌধুরীর পৈতৃক বাড়ি উত্তর ২৪ পরগনা জেলার অন্তর্গত টাকি শহরে। ১৯৬৫ সাল ও ১৯৭১ সালে তিনি পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা প্রদান করেছিলেন। ভারতবর্ষ একটি শান্তিপ্রিয় দেশ, তবে দরকার পড়লে কঠিন সিদ্ধান্ত নিতে সদা প্রস্তুত। টাকি ইছামতি নদীর তীরবর্তী এক মনোরম পরিবেশে অবস্থিত জেনারেল শঙ্কর রায়চৌধুরী মহাশয়ের আদি বসত বাড়ি। রয়েছে সুপ্রাচীন দুর্গা দালান। ভারত বাংলাদেশ সীমান্তে ইছামতি নদীর হৃদয় জোড়ানো মনোরম পরিবেশে অবস্থিত এই ঐতিহাসিক নিবাসস্থল পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। ভারত মায়ের এক যোগ্য সন্তান, বাঙালির গর্ব জেনারেল শঙ্কর রায়চৌধুরী। এই ভিডিওটি সেই সমস্ত ভারতীয় বীর ও বীরাঙ্গনাদের উদ্দেশ্যে আমার সশ্রদ্ধ নিবেদন, যাদের বহু আত্মত্যাগে আমরা আজ সুরক্ষিত। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। জয় হিন্দ।